সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। ভালো থাকুন, এটাই চাই, এটাই প্রত্যাশা করি। এই ভিডিওটা করার পেছনে একটা উদ্দেশ্য, সেটা হলো কিছুক্ষণ আগে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে, যখন ফেসবুকে আছি ঘাঁটতে ঘাঁটতে একটা ভিডিও হঠাৎ করে চোখের সামনে আসলো। এসে আসলে খুবই খারাপ লাগলো। ওই খারাপ লাগা থেকে, খারাপ লাগা আমার ব্যক্তিগত মতামত আমি প্রকাশ করছি, আমার থেকে জিনিসটা কেমন যেন উগ্রবাদী উগ্রবাদী মনে হলো। এই জন্য আসলে একটা ভিডিও করার খুবই আগ্রহ জাগলো, এ কারণে ভিডিওটা করা। ভিডিওটা আমি পরবর্তীতে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন দয়া করে। কিন্তু যদি কোনো ভুল কথা বলে থাকে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটাই যে উদ্দেশ্যে আমার ভিডিওটা করা, সেটা হলো এই যে দোকানদার, একজন হোটেল ব্যবসায়ী, সে হোটেলে যদি হাঁসের মাংস বিক্রি করে, মুরগির মাংস বিক্রি না করে, তার জন্য আমরা ওকে বলতে পারি, ভাইয়া মুরগির মাংসটা আপনি রাখেন, আমরা পরবর্তী দেশে মুরগির মাংস খাবো, জাস্ট এটুকুই। আমরা তাকে ফোর্স করতে পারি না যে আপনার হোটেলে মুরগির মাংস নেই কেন, থাকতেই হবে, মাস্ট বি মুরগির মাংস থাকতেই হবে। আপনারা এটাকে কি বলবেন? এটা কি উগ্রবাদিতা বলবেন না? এবং আমি একা না, আমার পাশে থেকে আরও অনেক জনসং জন জনগণের জনবল নিয়ে যদি আমরা ওনাকে গিয়ে ফোর্স করি, সো আপনি এটা করতেই হবে, হাঁসের মাংস কেন রেখেছেন, মুরগির মাংস রাখেন নাই কেন, আপনি রাখতেই হবে মুরগির মাংস। সেম এমন একটা ঘটনা আমাদের দেশে হয়েছে, দেখে খুবই খারাপ লাগলো এই জিনিসটা দেখে। এজ এ দোকানদার, একজন দোকানদার তার দোকানে কখনো গরুর মাংস বিক্রি হয়নি, কেউ অন্যথায় গ্রহণ করবেন না, প্লিজ টেক আদারওয়াইজ। হ্যাঁ, আমি আসলে কাউকে ইঙ্গিত করে কথা বলছি না, আমি এজ এ নিরপেক্ষ অবস্থান থেকে, এজ এ নিরপেক্ষ অবস্থা থেকে আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি। একজন দোকানদার সে তার দোকানে, সরি তার হোটেলে, একজন হোটেল ব্যবসায়িক তার হোটেলে গরুর মাংস বিক্রি করছে না কেন, তার জন্য আমরা জনবল নিয়ে তার দোকানে গিয়ে অথবা তার হোটেলে গিয়ে ফোর্স করা হচ্ছে, তাকে বাধ্য করা হচ্ছে সে গরুর মাংস বিক্রি করতেই হবে।
এ কেমন দেশ আমাদের? একজন দোকানদার সে দোকানে যদি খারাপ কোনো খাবার বিক্রি করে, তার জন্য আমরা তাকে বলতে পারি এটা বিক্রি করতে পারবেন না। তার জন্য আমরা কি করছি, তা না করে আমরা কি করছি, দোকানদার গরুর মাংস বিক্রি না করার জন্য তাকে আমরা হুমকি দিচ্ছি যে তার দোকান গরুর মাংস বিক্রি না করলে দোকান বন্ধ করে দেয়া হবে। দোকানদার মুসলিম, কোন ধর্মের সেটা ফ্যাক্ট না, দোকানদার মুসলিম হতে পারে। একজন মুসলিম দোকানদার দোকানে গরুর মাংস বিক্রি করে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার ভাই। আমরা তাকে ফোর্স করে তার দোকানে গরুর মাংস কেন বিক্রি করবে না, যদি বিক্রি না করে, না বিক্রি করে না, তার জন্য সে হয়ে গেল কি ভারতের দালাল, সে হয়ে গেল হিন্দু, হ্যাঁ আরও কি সব কথাবার্তা ওই দোকানে। এখন আমার কথা হলো, একজন দোকানদার যদি তার দোকানে গরুর মাংস বিক্রি না করে, তার জন্য কি সে ভারতের দালাল হয়ে গেল? এমন উগ্রবাদী স্বভাব আমরা আসলে কবে থেকে আমরা তো উগ্রবাদী হলাম? আমাদের দেশটা কি আসলে উগ্রবাদী উগ্রবাদিতা? আমরা কি এমন দেশ চেয়েছি? আমাদের দেশটা সবাই মিলে মিশে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একজন, সবাই ভাঙ্গা বাঙালি। আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাঙালি। সবার প্রথমত আমাদের মন মানুষ, আমরা আমার মানুষ, তারপর আমরা বাঙালি, এটাই। কিন্তু আমরা কি দেখছি, দোকানদার দোকানে গরুর মাংস না রাখার জন্য তার দোকানে আমরা জনবল নিয়ে গিয়ে তার দোকানকে বন্ধ করার মতো হুমকি দিচ্ছি যে গরুর মাংস বিক্রি না করলে দোকান আপনার বন্ধ করতে হবে। আমরা কি এমন দেশ চেয়েছি? এ কেমন দেশ দেখছি আমরা? সুশীল সমাজের লোকজন এখন কোথায়? কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, আমি কারো অনুভূতি নিয়ে কথা বলি নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এনে দাঁড়ান, এনে দাঁড়ান, দেখি দেখি সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন। এই ভাই সাইড দেন। এই দেখি দেখি একটু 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 একটু। এই ভাই একটু একটু সাইড দেন, হ্যাঁ একটু সাইড দেন। আমার একটু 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 আঙ্কেল
এই পাশে এই পাশে এই পাশে যেতে পারবেন, এই পাশে যেতে পারবেন, এই পাশে যেতে পারবেন।
যে আমার জেদ দেন, আমার জেদ দেন।
আপনারা সবাই না সবাই না ঢুকে বেচা কিনা রিয়া করবেন না একটু। হ্যাঁ।
আপনার আপনার হোটেলের নামটা কি?
দি রাজধানী, দি রাজধানী।
নিউ রাজধানী, দি রাজধানী। আচ্ছা, দি রাজধানী, আপনি কি এটার মালিক কি আপনি?
না না, আমরা চাকরি করি,
চাকরি করেন। কি কি পদে আছেন?
আমি এই যে কেশিয়ার পদে।
ক্যাশের পদে। আপনি ইনশাল্লাহ আপনার লেবাস, আপনার চেহারাতে একটা মুসলমানের একটা ভাব আছে।
অবশ্য
সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে গরুর মাংস বিক্রি করেন না। একটি মুসলিম প্রধান দেশে কেন আপনার গরুর মাংস হোটেলে বিক্রি করেন না? এটা আপনার কাছে জান।
আসলে এটা আমরা উদ্বোধনের থেকেই, হ্যাঁ, আটাত্তর সাল থেকেই এটা বিক্রি করতেছেন। আর আমি নতুন, আমি আপনাকে সঠিক তথ্য দিতে পারতেছি না।
মালিক পক্ষ কেউ আছে এখানে?
না, মালিক পক্ষ এখন কেউ নাই।
কোনো সমস্যা নেই। জাস্ট আমরা এই আপনার
আমি আপনাকে এটা আমি আমি এটাই বলছি আমি এখানে, হ্যাঁ, এটা না, এটা কারণটা আমি আপনাকে দর্শাতে পারবো না, কারণ আমি নতুন।
কেন কেন বিক্রি করছেন না?
হ্যাঁ, আমি নতুন, আমি কারণটা দর্শাতে পারতেছি না আপনাকে। হ্যাঁ, এটা আমি জানি যে উদ্বোধন লগ্ন থেকেই এটা বিক্রি করতেছে না।
আপনাদের এখানে কত শতাংশ হিন্দু কাস্টমার আছে?
আমি হিন্দু কাস্টমার তো না তেমন।
তাহলে কেন আপনার গরু মাংস বিক্রি করেন না?
এটা এটা কেন আমি আপনার প্রশ্ন এক কথাই বলছি যে আমি নতুন, আমি এটা বলতে পারবো না আপনাকে।
নির্ভরযোগ্য কে আছে? নির্ভরযোগ্য কে যার সাথে আমরা কথা বলতে পারবো? আপনি যেহেতু পারছেন না বলতে,
হ্যাঁ, আমাদের এই স্যার তো এখনো একটু বাইরে গেছে, আপনারা একটু এটা ক্লিয়ার করে দেন একদম। আমার বেচা কিনা তো
আমি এখনই চলে যাবো। আমি উত্তরটা উত্তরটা পেলে চলে যাবো।
আমি আমি আপনাকে আমি বলতে পারতেছি না। আপনার উদ্যোগ আপনার কোম্পানির সাথে যোগাযোগ করেন, তো উনি হয়তো আপনাকে
সেটাই তো বলতেছি আমরা, আমরা তো জানতে চাচ্ছি।
আপনি
আচ্ছা, আমাকে আপনি একটু বলবেন, মুসলিম ভোক্তা অধিকার পরিষদ, যেটা মুসলিম ভোক্তা অধিকার পরিষদ, তারা একটা দাবি করেছেন যে এই গুলিস্তানে বেশ কয়েকটা হোটেলে রাখা হয় না।
হ্যাঁ, এখন এক কথাই আমি আপনাকে বলছি যে আপনারা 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 বলছেন আমরা কোম্পানিকে জানাবো।
আচ্ছা,
আপনি তো উগ্রবাদী করতেছেন, আপনি উগ্রবাদী আচরণ করতেছেন। আস্তে আস্তে আস্তে। আরে বাবা, আমরা জানাবো মালিককে। আমরা এটা কি হলো?
নির্ভরযোগ্য কাউকে ডাক দেন।
আমি আমি কোম্পানিকে জানাবো, আমি কোম্পানিকে জানাবো। আপনারা আপনারা আসছেন, আপনাদেরকে স্বাগতম, আপনারা আসছেন। আরে বাবারে, আরে বাবারে বাবারে বাবারে, আরে কথা বলতে দেন। আপনি জানাইছেন, আপনি জানাইছেন, আপনারা অনুরোধ ইয়ে করছেন, আমরা কোম্পানিকে জানাবো। আমরা আমরা কোম্পানিকে জানাবো যদি নেক্সট, আপনাকে সময় দিতে হবে তো। আরে আপনার আসছে আস্তে যে কথা হলো, আমি আপনাকে বললাম আমি কোম্পানিকে জানাবো। কোম্পানি তো দেশে নাই তো, উনি তো চিকিৎসার জন্য বাইরে গেছে। এই বুলুটা ডাক দাও।
কে আছে? দায়িত্ব দায়িত্বশীল আছে কে আছে?
এই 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 বুলবুল ভাই আছে এখানে?
ভাই কেউ
আপনারা উত্তেজিত হন কেন? উত্তেজিত হন কেন?
আপনারা যদি এমন করেন আমরা চলে যাবো।
আপনারা জানাইছেন, এটা আমরা এ করবো, আমরা কোম্পানিকে জানাবো।
আপনারা বলতেছি, আমি
উত্তেজিত হচ্ছেন কেন?
আমি
আমরা তো মুসলমান, আমরা গরু খাই না? আমরা গরু খাই। হ্যাঁ, আশ্চর্য কথা না।
তাহলে গরু খান হোটেলে কেন রাখেন না? হোটেলে কেন রাখেন না?
আপনি থ্রেট দিচ্ছেন কেন?
আমরা বলতে চাচ্ছি
আমি বলছি আমি জানাবো। হ্যাঁ হ্যাঁ, এ বুলবুল ভাই রাখ তো, এ বাপে, এ বাপে, এ বাপে, এ টেবিলে উঠছেন কেন আপনারা? আপনারা আমার ব্যবসার ক্ষতি করতেছেন কেন? আপনারা অনুরোধ করছেন, আমি জানাবো। আপনারা অনুরোধ করছেন, আমরা জানাবো। আপনারা ব্যবসার ক্ষতি করতেছেন কেন?
ভাই সব ঠিক হয়ে যাবে, আপনার তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন, আমরা চলে যাবো, আমরা চলে যাবো।
এই এই বাপি গো, এই এই বুলবুল ডাক দেন তো, বুলবুল রে। আরে বাবা রে বাবা রে বাবা রে, এই আরে বাবা রে বাবা রে, আপনারা জানাইছেন, এটা আমরা জানাচ্ছি তো, এক কথায় শেষ। উনি উনি বাইরে আছেন, চিকিৎসার জন্য বাইরে। এই
শাহজাহান সাধারণ ভাই কই?
উনি দেশের বাইরে চিকিৎসার জন্য গেছেন।
আপনি মুসলমান না?
আরে ভাই, আরে বাবারে, আমরা অবশ্যই আমরা চাই বিক্রি হোক, কিন্তু কিন্তু এখন আমি কোম্পানিকে জানাবো তো।
দায়িত্বে আছেন না? তাহলে সেটা কেন হয় না?
এখন আপনাকে সময়, আপনি আসছেন মাত্র, আমরা পরবর্তীতে সময় যদি না হয় তখন আপনি বলতে পারেন আমরা ওদিনকে আপনাদের বলে গেছি, আপনারা কেন করলেন না?
এখন আপনি বললেন যে আপনি রাখবেন, গোস্ত রাখবেন।
হ্যাঁ, এখন আমি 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 স্যারের সাথে কথা বলবো।
মালিককে একটু কল দেন,
উনি দেশে নাই, উনি দেশে নাই।
যে আছে দায়িত্বশীল যে আছে এখন ফোন দেন,
এই বুলবুল ভাই ডাকতেছে, বুলবুল ভাই রে, এই
আমাদের কথা বলতে দেন।
এই বুলবুল ভাই একটু ডাকতেছে, বুলবুল ভাই রে, আছে কোন একটা।
আমি যথেষ্ট আপনাদের সাথে কমিউনিকেশন করতেছি, এখানে কোনো হইচই হবে না।
আহারে বাবারে, ঠিক আছে তো।
আপনি আমাদের
হ্যাঁ বুলবুল ভাই কথা আপনি বুঝলেন, আমি কোম্পানিকে জানাবো।
আচ্ছা
আমি বলে দিলে হবে না, আমি কোম্পানিকে জানাইতে হবে তো। আমি
আচ্ছা, এখন আপনাদের সিদ্ধান্ত নেয়ার কে আছে?
এ বুলবুল ভাই ডাক দেন তো।
আচ্ছা, বিশৃঙ্খলা হবে না, আপনাদের সিদ্ধান্ত নেয়ার কে আছে?
ভাই দায়িত্বশীল যে আছে তার সাথে এক মিনিট কথা বলি, আমরা এখনই চলে যাবো।
আমি তো ডাক দিতেছি, আচ্ছা ডাক দিতেছি তোরে ভাই, ভাই ডাক দিতেছি।
এক করে আপনি উনি রাজি আছেন, এখন দায়িত্ব।
আপনি তো আপনার যেহেতু আপনারা একজন মুসলমান, আপনার
আরে ভাই ভাই আমি তো চাই আমরা এটা বিক্রি করবো, আমরা তো অস্বীকার করার কিছুই নাই।
আমরা তো চলে যাবো তিরিশ সেকেন্ড।
আহারে ভাই, ওনারা এগুলো করতেছে কেন? এটা ভাই
আমি তো নিষেধ করতেছি, বুঝলেন? জনগণ তো
মুরব্বী, আমি অমুসলিম, আমি মুসলিম, আমি মুসলিমের সন্তান। হ্যাঁ,
এটা কার আদেশ ছিল? কার কারো আদেশে আপনার বন্ধ করছেন?
না না, কেন কারো আসলে ওপেনিং থেকে হচ্ছে না? কেন আদেশ কেন? প্রাইভেট পজিশন, কারো আদেশ মানবে কেন?
মানে কোন আগের সরকারের কোনো প্রশাসনের কোনো ছিল?
আরে না, এটা উদ্বোধন থেকে আটাত্তর সাল থেকে বিক্রি করে না, আপনি কারো কারোকে ইয়া করবে কেন? আটাত্তর সাল। ওই যে মাজন ভাই প্রথম ভাই মাজন কথা বলেন, ওই যে ওই যে জান এবার কথা, হ্যাঁ কথা বলেন, কথা বলেন।
আসেন আসেন আসেন। হ্যালো, হ্যাঁ ভাই, আমি সাংবাদিক পারভেজ খান রাজন বলতেছি। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে আমরা আসছিলাম, এখানে আমরা দেখছি যে আপনাদের মুসলমান একটি হোটেল, সেখানে আপনার যেখানে আমাদের দেশে পঁচানব্বই ভাগ মুসলমান মুসলমান, সেখানে আপনারা কেন গরুর মাংস রাখেন না হোটেলে?
না, আমরা আমরা গরুর মাংস এটা আজ থেকে না, এটা আপনি জানেন, আপনি একজন সাংবাদিক। হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশের মধ্যে যেগুলি একটু উন্নত মানের রেস্টুরেন্ট, হ্যাঁ, আমরা গরুর মাংস আজ থেকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগে মহিষের মাংস অমুক সমুক এগুলি বিক্রি করতো।
জি
অনেক ভালো কাস্টমারে গরুর মাংস খাইতো না। এখন যদি বিক্রি করতে হয়, হ্যাঁ, সেটা আমরা সিদ্ধান্ত নেব। আপনারা বলে যান, আমরা সিদ্ধান্ত নিয়ে হ্যাঁ আমরা এটা ইয়া করবো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে বিষয়টা বিষয়টা হচ্ছে আপনারা এখানে এই যে মুসলমানের দেশ, আপনার মুসলমানদের আপনার ই তাদের যে খাবারের যে একটা অধিকার, সেই অধিকারটাকে আপনারা হরণ করছেন না?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, মোদিকে
আপনার কতজন হিন্দু কাস্টমার আছে আপনার?
না না, আমার হিন্দু কাস্টমারের জন্য
তাহলে কেন গরুর মাংস রাখেন না মুসলমান হোটেলে?
অনেক স্ট্যান্ডার্ড কাস্টমারে গরুর মাংস খায় না। এখন আপনারা বলতেন, এটা নিয়ে আমরা সিদ্ধান্ত নেব।
আপনারা কি গরুর মাংস হোটেলে রাখবেন এখন থেকে?
না, অবশ্যই এটা আমরা চেষ্টা করব, এটা আমরা সিদ্ধান্ত নেব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি এরপর থেকে এখানে আরো লোকজন আসবে, আপনার জানতে চাই যে এখানে গরুর মাংস রাখবেন কিনা, সেটা আপনি বলছেন রাখবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি রাখবে, বলেন।